আমি গরিবের পোলা বেশি কামলা, উপায় কি করি আমি জানি না। তাই রে কপাল রে, 3-4 দিন ধরে কে কামলাও চায় না। সামনে হলো ঈদ, মার্কেট টার্গেট করা নাকি পোলাহানে বউ পোলাহানে কিভাবে আমি মার্কেট করে দিই। কি করি, মাথায় তো আমার ধরেই না, মাথায় স্প্রিং স্প্রিং করে। এখন উপায় কি আমার? হাই রে হাই রে, যাই আমার বন্ধু দুইটা, এক বন্ধু তো ফোরটান্টি, আর এক বন্ধু হলো কোটিপতি। দেখি বন্ধুর কাছে যা দেখি কি কয়, মার্কেট তো করাই না গো। যাই।
শালার ঈদ তো আয়া বললো, পকেটে টেহা পয়সাও নাই, কি যে করি। আসলে এই গরিব মানুষের ঘরে জন্ম নইলে হারে কোনো শান্তি নাই। ঈদের মধ্যে মার্কেট করবার যামু, বাপের কাছে টেহা যামু, কামাই করস টেহা কোন দিকে দিমু, বেশকি একটা বাইরে দেয়। তাহলে এখন কি করবো? মার কাছে যাই, মা টেহা দাও, টেহা কি বলতো গুয়াদা, হ্যাঁ কামাই চুতা খাহারও না, এ কথাটাই মাই কয়। তাহলে এখন করবো কি? ঈদে বললো ভালো কাপড় চোপড় কিনা, একটু পোশাক পরমু, ঈদের নামাজে যামু, নামাজ পড়মু, সেটা ভাগ্য হয় না। যাই দেখি কোন একটা ধান্দা করা যায়, ধান্দা করে যদি কিছু মার্কেট করা হারি, এইটাই চিন্তা ভাবনা করা লাগবো। দেখি কোন মক্কেলটা আমি পাই, সামনে আইগা যাই দেখি।
আহাম দরে দোকারে দোকা তেতল।
আরে দোস্ত,
হ্যাঁ দোস্ত, কি অবস্থা তোমার?
এই তো দেখো না কি করমু, এই যে ঈদ আসতেছে, টাকা পয়সা নাই, কাপড় চোপড় কেনা হয় না, নানান টেনশনে রাস্তা দিয়ে ঘুরতেছে দাঁড়িয়ে দাঁড়িয়ে, আর কি করা আছে।
দোস্ত তোমার যে পোশাক পাতি, আর আমি তো সাধারণ কামলা বাসা, আমার তো আরো নানান টেনশন।
তাহলে দোস্ত তুমি কোনে গেতে চাও?
আমার মার্কেট করা লাগবে, সেই টেনশনে বাইরে হয়েছি।
মার্কেট করবা?
আর ওই যে আমার এক বড় লোক বন্ধু আছে, এই বন্ধুর বলে যাবা নিয়ে গেছি, সেই নিয়াত করে বাইরে হয়েছি এখন।
হ্যাঁ, আমার বড় লোক বন্ধু আছে, বন্ধু আমার নাগাল বন্ধু বান্ধব, তাতে তোমার লাভ হবো লাভ। হ্যাঁ
হ্যাঁ তোমার যে সম্মান লাভ হবো।
যাও দেখমুনি তোমার বন্ধু কয় টাকা দেয়, কি মার্কেট করে দেয় দেখমুনি, যাও তুমি।
আচ্ছা যাও।
ফারুক ভাই, ঈদ তো আয় পড়লো, পোলা হানে কাপড় চোপড় দেন না গে, টাকা পয়সা তো নাই, কুড়ি কি এখন
হ্যাঁ কও। দেন তো নাকবো, এন অভি করা দেন নাকবো, এন পোলাপান তৈরি করা যাবো না, বঞ্চিত করা যাবো না ঈদের সময়।
কাজ।
এ বন্ধু, তোমরা এনে বসে কি করো?
হ্যাঁ জরুল ভাই নাকি?
কিরম আছো?
আরে বারে
ভালো আছো?
এই তো আল্লাহ ভালো রাখছে।
কি করতে আছো তোমরা বসে?
আমরা তো বয়ে বয়ে তো গবেষণা করতে মার্কেট নিয়ে ঈদের একটা
এই তো বই সুখ দুঃখের বেসাল পারতাছি।
মার্কেট নিয়ে ঈদের মার্কেট করছো তোমরা?
দিন কিবা করে করবো, গরিব মানুষ আর কিচ্ছু তো কিটা করবো, টাকা পয়সা তো নাই, আমরা তো কামলা ব্যবসা।
কে?
আপনি কই যান নইছেন?
আমি তো মার্কেটে যাবার নিছি।
ও আচ্ছা যান ভাই, আমরা মার্কেট করছি।
আচ্ছা ঠিক আছে, থাকো তাহলে। হ্যাঁ আচ্ছা।
আচ্ছা।
কিরে নজরুল দোস্ত, ভালো আছো?
হ্যাঁ দোস্ত ভালো আছি, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো। কিভাবে থাকি ভাই, গরিব হলে আল্লাহ পাক যে হলে চালায় ওইটাই হাজার শুক্রিয়া।
কে কি হয়েছে?
এই যে মার্কেট করা নাগে নাইলাম দোস্ত তোমার কাছে কিছু টাকা ধার দিলি আমি পোলাহান চলাম মার্কেট করা হারতাম।
দাসাও দেখা তে তো নাই কাছে আমার বন্ধু, এখন একবার এই নাই, থাকলে দিলাম নি দোস্ত।
আমি তো জানি যে তোমার টাকা পয়সা না জানি, কারণ আমি কামলা বাঁচাইলে তো তুমি কামলা বাঁচা না।
তা ঠিক আছে, তুমি কথা ঠিক কইছো, কিন্তু টাকাটা আমার ব্যাংকে, ওই যে ব্যাংকে গেতে আসি, টাকাটা তোলা লাগবো। ঠিক আছে, ব্যাংকে তুলে আসি, তারপরে দেখবো নি এটা তোমারটা।
এবার চেষ্টা করে দেখেন গেছাল না দোস্ত,
এখন নাই কাছে দোস্ত,
যদি তাও আমার খুব উপকার হইতো দোস্ত।
বুঝছি তো তোমার দুঃখটা বুঝছি দোস্ত, আমার কাছে নাই, আমি ব্যাংকে যাবার নইছি, ব্যাংকে যাওয়ার থেকে আসি।
টাকা যদি না দিতে পারি দরকার বলি কামলা দিয়া হেরা তোমার ঋণ শোধ করে দিব। কিন্তু কদিন ধরে আমি কামলা চলে না, আমি কামলা দেয় দিনি, বড় বুক ভরা ব্যথা আমার।
আচ্ছা দোস্ত ঠিক আছে, আমি ব্যাংকে আসি গা।
আচ্ছা যাও, আর কি করবো। হাই রে কষ্ট রে, আজকে দোস্ত হলো কোটিপতি, বড় আশা নিয়ে আইছিলাম দোস্তর কাছে যে কিছু টাকা ধার নিয়ে বলে অনেক মার্কেট টার্গেট করে দেয় আমি সেমাই টামাই কিনা আমি, কিন্তু তা দিয়ে আমার কহলে ভাগ্য মিললো না। হাই রে আল্লাহ, যাই আর কি করবো।
শনিবার তুই আমারে কেনে কান্দালি, আমার বন্ধু নাই রে ঘরে।
হ্যালো, হ্যাঁ আমি ওই যে রাস্তায় আসতে আছি।
ও নুরুল ভাই,
হ্যাঁ কে মান্নান নাকি? কি করেন ভাইয়া?
এই ইনে বয়া বয়া একটু গান গাইতাছি আর আমি মনে মন কষ্ট, ঈদ আইতাছে, টেয়া পয়সা নাই, কাপড় চোপড় কেনা নাগে, মার্কেট করা নাগে, টেয়া পয়সা নাই, তাই ইনে পয়সা পয়সা আর আমি একটু গান গাইতাছি।
টাকা পয়সা নাই, কামাই করা বাদ দাও, জায়গা জায়গা পয়সা থাকলে টাকা পয়সা হবো।
দেখেন না নুরুল ভাই, আমার তো কে কামলা নয়ও না, কয় যে ও একটা বাদাই মেয়ে, ওর এই কামলা কামলা নইল কাম করে কাম করা হবো এ না কয়, তাহলে কামলাটা দিমু কারে, কে কামলা চাই না একবার আমারে।
আচ্ছা এখন তাহলে কি করবা কও?
এখন দেখি কি করা যায়। আপনি কই গেছিলেন?
আমি তো গেছিলাম মার্কেটে, ব্যাংকে টাকা তোলার লাগিয়া, ব্যাংক বন্ধ, বিকাশে কয়টা টাকা ছিল তুলে নিয়ে এলাম।
হ্যাঁ
ঈদ আছে সামনে, মার্কেটে লাগবো।
কয়টা কয়টা দিলেন?
কই কয়েক টাকা বেশি না।
দেই বাইক আনছে টেহাটা মেলা দিন তো টেহা গুনি না, হাত খালি ঘুরবে একটু গুনে দেখি খালি সুবুল সুবুল করতেছে হাত।
তুমি বন্ধু মানুষ, টিয়া গয়না দেখতেই পারো,
হ্যাঁ সেই জন্য তো কইতাছি যে একটু টেহাটা গুনে দেখি।
বন্ধু মানুষ।
হ্যাঁ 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 এই ইতুই টেহা, হাই রে খোদা, কথা বল।
এই কটাই বিকাশ থেকে তুলে আনলাম, ওই যে মোবাইলে বিকাশে আসিল।
তাহলে তুই টেহা তুই আনছে 3000 টেহা তুই আনছে, তাহলে এত টেহা তো
হ্যাঁ হ্যালো কও, আমি আসতাছি, এই যে রাস্তায় আছি, আসতাছি আমি। আরে তুমি রেডি হইতে থাকো না কে, মার্কেটে যাবা, টাকা তুলে আনছি আমি, তুমি রেডি হইয়া থাকো, রেডি হইয়া ওই যে স্ট্যান্ড আছো না, পটল বাজার সিএনজি স্ট্যান্ডে আসো, পটল বাজার সিএনজি স্ট্যান্ডে এসে খারাও, আমি আসতাছি, এই যে পথেই আছি।
দোস্তর কাছ থেকে টেহা তো নিলাম, তাহলে কিছু টেহা চুরি করি। দোস্ত তো জানবো না, দোস্ত ফোনে কথা কইতাছে, দোস্ত কি জানবো যে কয় টেহা চুরি করলাম আর কয় টেহা দিলাম। দোস্ত বাড়তে যাবো, কিন্তু আমার তো আমরা খুঁজে পাইতাছে না। যাই গে।
হ্যাঁ আসতাছি, হ্যাঁ কও, ঠিক আছে আসতাছি।
হ্যাঁ নুরুল ভাই দাঁড়ান, এই যে টেহা নেন, তাহলে আনে টেহা বুঝে পাইছেন তো?
হ্যাঁ দোস্ত, দোস্ত তুমি কি আমার টাকা মারা হারবা?
হ্যাঁ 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 ঠিক আছে, তাহলে
তুমি দোস্ত মানুষ, তোমার অবিশ্বাস করি
আমিও মার্কেট করবার যামু।
মার্কেট করবা যাবা?
হ্যাঁ ওই যে পটল বাজার আছে না, পটল বাজার, পটল বাজার, এই পটল বাজারে জাবেদ মার্কেট আছে, এই মার্কেটে আমি কাপড় চোপড় কিনবা নিয়ে যাম।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ
তাহলে দোস্ত পটল যাই হোক দেড় টাকাত করমুনি, চা পান খিলামুনি।
আচ্ছা দোস্ত, আমিও তোমার ভাবির নিয়ে মার্কেটে যাবো, সেই জন্য টাকা বিকাশ থেকে তুলে আনলাম।
হ্যাঁ যাও যাও, হ্যাঁ
ব্যাংকে গেছিলাম, ব্যাংক বন্ধ। আমার মনে করো মার্কেটে যাবো, আমিও তোমার ভাবির নিয়ে, তোমার ভাবির ওই যে চেঞ্জ স্ট্যান্ডে আসবার কইছি, আমি গেলাম, ঠিক আছে?
ঠিক আছে, যাও যাও যাও, হ্যাঁ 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 ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে।
যাই গে দোস্তর কাছ থেকে টাহড়ামি কই দে দেখি কয় টাকা আঁকলাম, 200 টাকা চুরি করছি, টাউডামি করছি দোস্তর কাছ থেকে। দোস্ত বলে ব্যাংকে থেকে বিকাশে থেকে টেহা তুলছে, যাক বাড়তে যাক দেখা যাবো নি টেহা কয় টেহা তুলছে, কয় টেহা পকেট আছে। হ্যাঁ এই যে আমও যাই, আমি ঈদের মধ্যে ভালো করে কাপড় চোপড় কিনা ফুর্তি বার্তা করবো। হ্যাঁ দেখুন, যাও তুমি যাও।